আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে আমেরিকার ভালো দেখা শুরু করেছেন। অর্থাৎ তিনি নির্বাচনের সময় যে স্লোগান দিয়েছিলেন যে আমেরিকা ফার্স্ট এবং মেক আমেরিকা গ্রেট এগেইন, এই যে দুটো স্লোগান তিনি দিয়েছিলেন, এই স্লোগান বাস্তবায়ন করার কাজ শুরু করেছেন। আর এই কাজটি করতে গিয়ে তিনি বিশ্বের অন্যান্য দেশের ভালো দেখা থেকে তার দেশকে সরিয়ে নিয়ে যাচ্ছেন বলেই একটা ধারণা বিশ্লেষকরা পাচ্ছেন। এই যেমন তিনি জলবায়ু তহবিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার অর্থায়ন থেকে সরে এসেছেন, USAID এর অর্থায়নে যেসব প্রকল্প চলত সেসব প্রকল্প থেকে তিনি সরে এসেছেন। এছাড়াও তিনি একটা বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছেন প্রায়, সেটি আমরা বলতে পারি। তিনি মেক্সিকো এবং canada র বিভিন্ন পণ্যের উপরে 25% শুল্ক আরোপ করে নির্বাহী আদেশ জারি করেছেন। যদিও এক মাসের জন্য এই নির্বাহী আদেশ বন্ধ করা হয়েছে। আবার চীনের বিভিন্ন পণ্যের উপরে তিনি 10% অতিরিক্ত ট্যারিফ আরোপ করার একটা সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে বাণিজ্য যুদ্ধ শুরু করে ফেলেছিলেন প্রায়, সেই বাণিজ্য যুদ্ধকে একটা মার্কিন পত্রিকার সম্পাদকীয়তে ইতিহাসের সবচেয়ে বোকা যুদ্ধ হিসেবে অভিহিত করা হয়েছিল। এখন মজার ব্যাপার হলো যে এই বোকা যুদ্ধটি যদি জোরে সোরে লেগে যায়, তাহলে সেখান থেকে বাংলাদেশের একটা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কি সেই সম্ভাবনা, তাই আলোচনা করব এই ভিডিওতে। চীনের ওপর ডোনাল্ড ট্রাম্প যদি শুল্ক আরোপ করে, তাহলে সেটি চীনকেই ক্ষতিগ্রস্ত করবে। চীন হলো তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে এক নাম্বার এবং তার প্রতিদ্বন্দ্বী হিসেবে ভিয়েতনাম আছে এবং বাংলাদেশ রয়েছে। বাংলাদেশের তৈরি পোশাকের মূল গন্তব্য যুক্তরাষ্ট্র। সুতরাং যত দেশগুলোর উপরে, অন্যান্য দেশগুলোর উপরে যদি শুল্ক আরোপ করা হয়, বাংলাদেশের উপরে যদি অতিরিক্ত শুল্ক আরোপ করা না হয়, তাহলে এই খাতে বাংলাদেশ কম টাকায় পোশাক সরবরাহ করতে পারবে এবং বেশি অর্ডার পাবে, এটি আমরা ধারণা করতে পারি। আরও একটা ভাবে বাংলাদেশ উপকৃত হতে পারে। কিভাবে? যেমন ধরুন, যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্র উচ্চ শুল্ক আরোপ করবে, সেসব দেশ থেকে বিভিন্ন কারখানা বাংলাদেশের মতো দেশগুলোতে চলে আসতে পারে। কারণ শুল্ক না থাকার কারণে এখানে পণ্য উৎপাদন করতে কম টাকা খরচ হবে, কম টাকায় শ্রমিক পাওয়া যাবে এবং সেই পণ্য আবার আমেরিকাতে রপ্তানি করার সময় বেশি শুল্কও দিতে হবে না। সুতরাং পুঁজি স্থানান্তরিত হওয়া বা কারখানা স্থানান্তরিত হওয়া বা বিনিয়োগ স্থানান্তরিত হওয়ার একটা সুযোগ রয়েছে। কিন্তু এই সুযোগ কাজে লাগাতে হলে বাংলাদেশকে আবার বেশ কিছু কাজও করতে হবে। কি কাজগুলো? সেগুলো হলো যেসব অর্থনৈতিক অঞ্চল রয়েছে সেই অর্থনৈতিক অঞ্চলের দিকে মনোযোগ দিতে হবে এবং জ্বালানি দরকার হবে, গ্যাস দরকার হবে, সেগুলো যেন সহজলভ্য হয় এবং নিরবিচ্ছিন্নভাবে যেন পাওয়া যায়, সেসব বিষয়গুলোর দিকেও লক্ষ্য রাখতে হবে। এখন উন্নত বিশ্বগুলোতে এই বাণিজ্য যুদ্ধ যত প্রবল হবে, বাংলাদেশের জন্য কপাল খুলে যাওয়ার সম্ভাবনা তত বাড়বে। আপনারা জানেন, আমি আগে বলেছি যে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে চীনের প্রভাব বেশি এবং দেশটিতে পোশাক রপ্তানিতে চীনের হিস্সা 21%, সেখানে বাংলাদেশের হিস্সা হলো 9%। তাহলে চীনের হিস্সা যদি কমে যায়, তাহলে সেখানে ভিয়েতনামের সঙ্গে, ভারতের সঙ্গে বাংলাদেশের একটা প্রতিযোগিতা হবে এবং সেই প্রতিযোগিতায় বাংলাদেশকে সুফল পেতে হলে এগিয়ে যেতে হবে। বাংলাদেশ যেহেতু অনেকদিন ধরেই পোশাক উৎপাদন করে এবং রপ্তানি করে, বাংলাদেশের অবকাঠামো তৈরি হয়ে রয়েছে, বাংলাদেশের অনেকগুলো গ্রিন ফ্যাক্টরি রয়েছে, বাংলাদেশের দক্ষ জনশক্তি রয়েছে, সুতরাং বাংলাদেশের জন্য অর্ডার পাওয়া একটু সহজ হবে। অর্থাৎ এই ক্ষেত্রে বাংলাদেশ একটু এগিয়ে রয়েছে বাণিজ্য যুদ্ধ থেকে সুফল নিয়ে নেওয়ার জন্য। কিন্তু আবার কিছু ঝুঁকিও আছে, যেমন বাণিজ্য যুদ্ধ যদি খুব বড় আকারে হয়ে যায় এবং তা যদি বিশ্বের অর্থনীতিতে প্রভাব ফেলে, অর্থাৎ যদি একটা মন্দা পরিস্থিতি তৈরি হয় এবং তা যদি ইউরোপের বাজারকে প্রভাবিত করে, তাহলে সেটি আবার বাংলাদেশের জন্য কিছুটা ক্ষতিকর হতে পারে। যেমন ইউরোপের বাজার বাংলাদেশের জন্য একটা রপ্তানির গন্তব্য। আবার যদি অর্থনৈতিক অবস্থা এমন হয় যে মধ্যপ্রাচ্যের তেল নির্ভর যেসব দেশ, সেখানে অভিবাসন পাঠাতে যদি কোনো রকম সমস্যা হয়ে যায়, তাহলে সেটি আবার রেমিটেন্সের উপরে প্রভাব ফেলবে। সুতরাং বাণিজ্য যুদ্ধ শুরু হলে সুবিধা নেওয়ার যেমন সুযোগ থাকবে, অসুবিধায় পড়ার আশঙ্কাগুলোও থাকবে। এই পরিস্থিতিতে এসে বাংলাদেশকে এখন ঠান্ডা মাথায় চুলচেরা বিশ্লেষণ করে সতর্কভাবে বাণিজ্য পলিসি নিয়ে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের এত মানুষ এবং তাদের ভবিষ্যৎ ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে, এসব কিছু বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে সঠিক এবং সময় উপযোগী। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, বাংলাদেশ কি এই বাণিজ্য যুদ্ধ থেকে সুফল নিতে পারবে নাকি পারবে না? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।